M M SHAHADAT Hossain Siddiqui. যৌবনের অনন্ত তারার আকাশে উদিত হলো নতুন চাঁদ, মনের সকল দরজায় ছায়া ফেলে রূপের ঝুড়ি দিয়ে ফেলেছে সে ফাঁদ। অনন্ত পথের যাত্রী বেশে মোদের দিয়াছে খোলা আকাশের ডাক। জানিবার আছে বুঝিবার আছে অনেক, ছুটেছি তারই পিছু বলেছি সব থাক। জানি না তার মায়াবী চোখ আছে কত রূপ দিয়ে মাখা, তাকে দূরে দিলে সে যাবে চলে, দূর পথের যাত্রী হয়ে কিভাবে হবে থাকা। কর্মক্ষেত্রে গিয়ে করেছি কত কষ্ট, ভুলেছি সকল যাতনা দেখে দুটি ঠোঁট। আশার দিন আর কাটে না, ভেবেছি কখন হবে মোদের জোট। পোশাক তাহার রূপ লাবণ্যে ভরা, দেখেই মনের নদীতে এসেছে জোয়ার। মনের দ্বার রুদ্ধ করে দিয়াছি, তবুও এভাবে কাটবে কতদিন আর। চোখের নিগূঢ় ভাবনায় ভেসে উঠে তাহার সেই মধুমাখা মুখ, কাছে পেলেই যেন শান্তি হয়, কষ্টের পরও ভুলে যাই সব দুঃখ। চলিতে গিয়া শরীর শিহরিয়া উঠিত, যদি ছোঁয়া লাগিত তাহার আঁচলখানি। তাহার শরীর যে জাদু দিয়ে ভরা, আহা ইহা কি আগে আমি জানি। শরীরের সকল শিরা স্তব্ধ হয়ে যেত, যদি পেত তাহার সোনালি হাতের ছোঁয়া। অপরের কথায় সে যে দুঃখ পেত, ইস তাহার রূপের দেহে জমা কত মায়া। রাতের সকল স্বপন কেড়ে নিত তাহার মায়াবী চন্দ্র সুধা মাখা মুখ। তাকে দেখতে না পেয়ে মনের আকাশে উদিত হতো সমুদ্রে কল্লোলে ভরা দুঃখ। চরণ তাহার অতি কঠোর, যদি পরিত সে নতুন বেশ, আহা এমন করেই কি নবীন ছেলের জীবন করে দিল শেষ। পরতে পরতে সে ছড়াইত কত রত্ন, আহা তাহাতে আছে কি কোনো ত্রুটি। ঘোর পাগলের মতো ছুটেছি পিছু, কুড়াইছি রত্ন মুটি মুটি। ঝড়ের সাথেও লড়েছি আমি, কি অসীম ছিল আমার শক্তি। প্রাণ উজাড় করে বেসেছি ভালো, সে যেন গঙ্গা শ্রাবণের ভক্তি। সম্রাট শাহজাহানের কীর্তি তাজমহল, শির উচ্চে বলেছে বারবার হে মমতাজ, তাহার চেয়ে উচ্চ কণ্ঠে ধ্বনিতেছে, না না প্রিয়া যেও না, ভালোবেসেছি আজ। আমি তো বনের হিংস্র পশু নহি, নহি আমি ছলনার মাস্তুল। এই অপূর্ণ লীলাভূমে ছায়া ফেলে কে বিমুখ করিল, এ কি করিলে ভুল।